বিপ্লবের পর বাংলাদেশে বইছে বদলের হাওয়া। এই হাওয়ায় ঘুরপাক খাচ্ছে রাজনীতি। আর রাজনীতিতে এখন আলোচিত একটি নাম মাহফুজ আলম। তিনি মাহফুজ আব্দুল্লাহ নামেও পরিচিত। আরও পরিচিত ২৪-এর বিপ্লবের মাস্টারমাইন্ড হিসেবে। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে এক অনুষ্ঠানে মাহফুজকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সেই থেকে বিতর্ক পিছু ছাড়ছে না তার। মাহফুজ কেন মাস্টারমাইন্ড? আন্দোলনের সময় সারা বাংলাদেশ দেখেছেন নাহিদ, আসিফ, হাসনাত আবদুল্লাহ আর সার্জিসদের। মাহফুজকে তো চিনত খুব কম লোকই, কিন্তু সরকার গঠনের সময় অনেকটা হঠাৎ করেই আবির্ভূত হলেন মাহফুজ আলম। তিনি হয়ে গেলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। অচেনা একজনকে এত গুরুত্বপূর্ণ পদে বসানোটা স্বাভাবিকভাবে নিতে পারেনি অনেকে। তবে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় হওয়ার পর এর ব্যাখ্যা স্পষ্ট হয়ে যায়। মাহফুজ কাজ করেছেন আড়াল থেকে, আন্দোলনকারীদের বুদ্ধি দিয়েছেন, পরিকল্পনার ছক এঁকেছেন। তাছাড়া দীর্ঘ সময় ধরে দলবদ্ধভাবে বুদ্ধিভিত্তিক চর্চার নেতৃত্বে ছিলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেপথ্যে ছিলেন মাহফুজ, এমনটাই মনে করা হয়। দার্শনিক ফরহাদ মজহারের শিষ্য হিসেবেও মনে করা হয় মাহফুজকে। তবে তিনি কেবল চিন্তার জগতে নয়, আলোড়ন তুলেছেন বাংলাদেশের রাজনীতিতেও। এই তরুণের বাড়ি লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে। গণতান্ত্রিক ছাত্রশক্তির তাত্ত্বিক নেতা হিসেবে ক্যাম্পাসে পরিচিত ছিলেন মাহফুজ। এখন তিনি কেবল তত্ত্বে সীমাবদ্ধ নন, নিজেকে মুখোমুখি করেছেন চরম বাস্তবতার। কি তার চিন্তা? বিপ্লবের পর নতুন বাংলাদেশকে সবার অংশগ্রহণের মাধ্যমে গড়ে তুলতে চাইছেন তিনি। সব মত ও পথ একসাথে করে গোটা দেশের জন্য একটি পথ তৈরি করতে চাইছেন। দার্শনিক ফরহাদ মজহারও এমনটি চান। বিতর্ক ও বিপত্তি সবাইকে এক করতে গেলে যা হওয়ার হচ্ছেও সেটাই। দশজনের 10 কথা, আর কথার ফারাক থেকে বিভেদ। এতে অনেকটা ঝুঁকিতে পড়ে গেছেন মাহফুজ আলম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঝামেলা মেটাতে গিয়ে একটি প্লাস্টিকের পানির বোতল উড়ে এসে আঘাত করে তার মাথায়। বোতল মারার পর আওয়ামী লীগের সময় কোনো মন্ত্রীর মাথায় বোতল ছুঁড়ে মারা হলে কি ঘটত সেটা কল্পনা করলেও গা শিউরে ওঠে। কিন্তু অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় বোতল মারার পর তিনি কি করলেন? শুরুতে বোতল ছুঁড়ে মারা শিক্ষার্থী মোহাম্মদ হুসাইনকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নেয় পুলিশ। পরে মাহফুজের অনুরোধে তাকে তুলে দেওয়া হয় অভিভাবকদের হাতে। আর গোটা বিষয়টি মাহফুজ আলমের ফেসবুক পেজে জানানো হয়। এক পোস্টে লেখা হয়, তথ্য উপদেষ্টার উপর আক্রমণকারী মোহাম্মদ হুসাইনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষ করে ছেড়ে দেওয়া হয়েছে। এতে আরও জানানো হয়, আন্দোলন শেষে হুসাইনকে বাসায় আসার দাওয়াত দিয়েছেন তথ্য উপদেষ্টা। মাহফুজের মাথায় বোতল মারার ঘটনায় নিন্দা জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ও তার সমালোচনায় মুখর অ্যাক্টিভিস্টরা। বোতল মারার পর হুসাইনের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বাসায় দাওয়াত দেওয়ার মতো উদারতার প্রশংসাও করছেন অনেকে। খুশি ভারত। মাহফুজ আলমের মাথায় বোতল ছুঁড়ে মারায় খুশি হয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। ঘটনাটি উল্লেখ করে হিন্দুস্তান টাইমসের বাংলা ভাষণে শিরোনাম করা হয়, ভারত ভাগ চাওয়া বাংলাদেশি উপদেষ্টার মাথায় বোতল প্রহার ছাত্রদের। এর আগে একটি পোস্টে ভারতের কয়েকটি রাজ্যকে অখণ্ড বাংলাদেশের অংশ হিসেবে ইঙ্গিত দিয়েছিলেন মাহফুজ। ১৬ ডিসেম্বর বিজয় দিবসের রাতে ফেসবুক পোস্টে একটি মানচিত্র প্রকাশ করেন তিনি। এতে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য রয়েছে। পোস্টের শিরোনাম ছিল, বিজয় এসেছে, তবে সামগ্রিক নয়, মুক্তি এখনও বহুত দূরে। ওই পোস্ট দেওয়ার পর তীব্র প্রতিবাদ জানানো হয়েছিল ভারতের পক্ষ থেকে। পরে ফেসবুক পোস্টটি সরিয়ে ফেলেন মাহফুজ। তুমুল সমালোচনা। দায়িত্ব নেওয়ার পর থেকে সমালোচনা পিছু ছাড়ছে না মাহফুজের। এবছর ফেব্রুয়ারিতে তৌহিদি জনতা শব্দ ব্যবহার করে পোস্ট দেওয়ায় আলেম ও অ্যাক্টিভিস্টদের তোপের মুখে পড়েন তিনি। পরে আরও একটি পোস্ট দিয়ে দুঃখ প্রকাশ করতে হয় তাকে। ১৩ মার্চ মাহফুজের নিজের ফেসবুক আইডিতে দীর্ঘ এক পোস্টে জামায়াত ইসলামীকে যুদ্ধ অপরাধের সহযোগী সাব্যস্ত করা হয়। এতে তীব্র সমালোচনা তৈরি হয়। এর প্রেক্ষিতে মাহফুজ ভারতের গুপ্তচর শাহরিয়ার কবিরদের ভাষাতেই কথা বলেছেন বলে বিবৃতি দেন জামায়াত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। অন্য এক পোস্টে মাহফুজ আলম উল্লেখ করেন, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতে হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে। তিনি উল্লেখ করেন, ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটেজ করা বন্ধ করতে হবে। জামাত নিয়ে মাহফুজের পোস্টে ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া দেখা গেছে। জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি নিয়ে গড়িমসির পেছনে মাহফুজের হাত রয়েছে বলেও অভিযোগ উঠতে দেখা গেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি আদায় করে শাহবাগের জমায়েত ঘরে ফেরার পর জামায়াত নিয়ে আরও একটি পোস্ট দেন মাহফুজ। এরপর আরও একটি, তবে মাত্র ৩ মিনিটের মাথায় উধাও হয়ে যায় শেষের পোস্ট। এতে মাহফুজ লিখেন, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নেই, ফ্যামিলি টানো না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। মাহফুজ আলম এই ওয়ার্নিংয়ের মাধ্যমে বিভেদ উস্কে দিয়েছেন বলে অভিযোগ করেছে তার সমালোচকরা। তারা বলছে, শেখ হাসিনা যে ভাষায় কথা বলেছেন এখন সেই ভাষাতেই বলছেন মাহফুজ আলম। বাংলাদেশে পাকিস্তানপন্থী কেউ নেই, বাংলাদেশে পাকিস্তানপন্থী শব্দ ব্যবহার হয় ভারতের তৈরি করা জুজু হিসেবে। মাহফুজ আলমকে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের ক্রীড়নক বলেও অভিযোগ তোলা হয়েছে। অন্যদিকে ভারতীয় অ্যাক্টিভিস্টরা মনে করছেন, পাকিস্তানের পরিকল্পনা বাস্তবায়ন করতে মাঠে নেমেছেন মাহফুজ। চোখ রাখুন Jono Pulse এ, সঙ্গে থাকুন আমাদের।